নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখো, আমি কিছু টমেটো কেটে নিয়েছি অল্প করে। আজ আমি টমেটো দিয়ে চাটনি করব। আমি রেসিপিটা শুরু করি, আপনারা সবাই সঙ্গে থাকুন। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিলাম সরষের তেল, একটা শুকনো লঙ্কা, কটা পাঁচফোড়ন। এটা ভাজা হয়ে গেছে, আমি টমেটো ঢেলে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ, হলুদ। আবারও টমেটোটাকে আমি ভালো করে সুন্দর করে কষবো। লবণ দেওয়া হয়ে গেছে, এবার টমেটোটা গলে যাবে। ঢেকে দিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমার টমেটো বেশিরভাগটাই গলে গেছে, অল্প একটু আছে। এভাবে একটুখানি গ্যাস ছোটো করে দিয়ে এভাবে আস্তে আস্তে একটু চেপে চেপে এভাবে নাড়াচাড়া করতে হবে। আমার টমেটো গলে গেছে। এবার এখানে আমি দিয়ে দেবো চিনি। এই চাটনিটা করতে একটু চিনি বেশি লাগে, দিয়ে দিলাম চিনি চিনি আড়াইশো গ্রাম টমেটো হলে দুশো পৌনে দুশো চিনি তো অবশ্যই লাগবে। চিনিটা দেওয়ার পরে টমেটোটা দেখো পাতলা, এই চাটনিটা একটা পাতলা হয়ে গেল। কাজু, এই আমসত্ত্ব আর খেজুর আমি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। কিশমিশ আর কাজু। এবার এটাকে ভালো করে জাল করে নিতে হবে, একদম যাতে এরকম পাতলা না থাকে, গাঢ় ভাব যতক্ষণ না আসবে ততক্ষণ এটাকে জাল দিতে হবে। আর ঘন ঘন এভাবে নেড়ে দিতে হবে। একটু পাতিলেবুর রস আমি এভাবে চেপে দিয়ে দিলাম।
আমার চাটনিটা রেডি। আমি এখানে একটু ধনে জিরে ভাজা গুঁড়ো, একটু শুকনো লঙ্কা দিয়ে ভাজা মশলার গুঁড়ো দিয়ে দেবো, যেটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি। নামানোর আগে মশলাটাকে দিয়ে দেবো। অল্প করে একটু দিলাম। আমার আজকের রেসিপি ছিল খেজুর আমসত্ত্ব দিয়ে টমেটোর চাটনি। আমার রেসিপিটি আজকে এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট।